অলরেডি মাঠে নেমে পড়েছে সাকিবিয়ানরা, অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে ভয়ঙ্কর রূপে এবং রীতিমতো বাংলাদেশ উত্তপ্ত বলা যেতে পারে, কারণ শুধুমাত্র বরবাদকে আটকানো হয়েছে বলে। এবার দেখতে পাচ্ছ তো গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি জেগে উঠেছে। রায়হান রাফি পর্যন্ত একটা মানে অলরেডি একটা পোস্ট করে দিয়েছে এবং সম্ভবত রাফিও এই আন্দোলনে সামিল হয়েছে। মানে অলরেডি মানে ফিজিক্যালি না থাকুক, সে মেন্টালি কিন্তু এই আন্দোলনটাকে সাপোর্ট করছে। At the same time Khan SK থেকে পরপর পোস্ট আসছে, রীতিমতো কিন্তু সাকিবিয়ানরা মাঠে নেমে পড়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে বাধা ছাড়া কখনো কোনো কিছু জয় করার মজা নাই, সমস্ত বাধা পেরিয়ে সকল দর্শক মন জয় করে নিক বরবাদ, শুভকামনা টিম বরবাদ। কাজল আরিফিন ওম তিনি লিখেছেন এটা। মানে অলরেডি ফিল্ম ইন্ডাস্ট্রি জেগে উঠেছে রীতিমতো এবং সেটা কিন্তু সবাই জেগে উঠুন। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছ
12-13 মিনিটের মতো সিন ভায়োলেন্সগুলো কাট করা হয়েছে। ওনার মোটেও ভালো লাগে। উনি দাবি করেছে যে না, কোনোভাবেই যাতে এই মুভি থেকে সিনগুলো মানে কাট না করা হয়। একটা ভায়োলেন্স মুভিতে, একটা লাভ, একটা ভায়োলেন্স বেস মুভিতে যদি ভায়োলেন্স 10-12 মিনিট, আপনারা বুঝতে পারছেন, একটা ভায়োলেন্স মুভির প্রাণই তো ভায়োলেন্স।
কি লেভেলের আন্দোলন হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। অলরেডি এই যে ছবি, এই যে চিত্র তোমাদেরকে দেখাচ্ছি, অলরেডি দেখতে পাচ্ছ এই চিত্র। আমি আগের ভিডিওতেই বললাম যে আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসছি, যেখানে অলরেডি আমরা চিত্র দেখাবো, যেখানে সাকিবিয়ানরা রীতিমতো রাস্তায় নেমে পড়েছে বরবাদ নিয়ে এবং তারা কিন্তু রীতিমতো প্ল্যাকার্ড লিখছে। সিনে রিল, এটা কিন্তু সম্ভবত কোনো মিডিয়া চ্যানেল, তারাও কিন্তু খেপে উঠেছে এই আনকাট সেন্সারের সার্টিফিকেটের জন্য। সিরিয়াসলি মানে মিডিয়া, সেলিব্রিটি এবং সাকিবিয়ান সবাই মিলে কিন্তু একযোগে ঝাঁপিয়ে পড়েছে সেন্সার সার্টিফিকেটের ওপরে, সেন্সার অফিসের ওপরে, যে এইখানে আনকাট সেন্সার দিতে হবে। এটা কিন্তু শান্তভাবে আন্দোলন যাকে বলা যেতে পারে এবং এটা কিন্তু মারাত্মক রকম একটা খবর, মারাত্মক দিকে একটা এগোচ্ছে এই খবরটা এবং মারাত্মক দিকে এর মানে বলা যেতে পারে এই যে দিকটাও এগোচ্ছে। সম্ভবত আমরা জিতে আনকাট সেন্সার সার্টিফিকেট নিয়েই বাড়ি ফিরতে পারবো, এটুকু বোঝা যাচ্ছে। এখানে কিন্তু সিনে রিল, এখানেও কিন্তু তারা লিখেছে আমরা আনকাট সেন্সার চাই। সর্বত্র সর্বত্র এই আওয়াজ উঠেছে, একটাই আওয়াজ উঠে গেছে যে বরবাদের আনকাট সেন্সার চাই। বুঝতে পারছো একটা সিনেমার হাইপ কাকে বলে, বুঝতে পারছো মেগাস্টার শাকিব খানের ক্রেজ কাকে বলে। উরে বাপরে বাপ, মারাত্মক লেভেলের ক্রেজ চলছে মারাত্মক জায়গায়। এবার দেখো বিভিন্ন মুভি স্টোরি, এটা আর একটা পেজ, তারাও কিন্তু সেমভাবে লেখালেখি শুরু করে দিয়েছে যে সেন্সার সার্টিফিকেটের বোর্ডে যারা আছে এদের আগে সরাতে হবে, যারা আধুনিক সিনেমা বোঝে এমন পরিচালক, প্রযোজক, অভিনেতা এবং বিনোদন সাংবাদিকদের মিলিয়ে নতুন কমিটি গঠন করতে হবে। আজকে মানববন্ধনের এটা দ্বিতীয় দাবি হওয়া উচিত সাকিব ভক্তদের। রীতিমতো লোকে পদত্যাগ চাইছে। ইয়েস বন্ধুরা, পদত্যাগ। দেখতে পাচ্ছ অলরেডি প্ল্যাকার লেখা শুরু হয়ে গেছে, প্ল্যাকার লেখা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন জায়গায়। এবং অলরেডি কাজী হায়াত, যিনি অলরেডি বরবাদে একজন মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন বলা যেতে পারে, তিনি কিন্তু অলরেডি এটা বোঝা যাচ্ছে যে তিনিও কিন্তু এই পুরো বিষয়টার মানে তাকে তো রীতিমতো খিস্তি কাস্তা করা হচ্ছে, তিনিও কিন্তু এই বিষয়টার পুরোপুরি মানে এগেনস্টে বলা হয়েছে যে হ্যাঁ তিনি মানে এটাকে কাট করতে বলেছেন, তো সেটার এগেনস্টেও কিন্তু মানুষ চলে গেছে রীতিমতো। তো বোঝাই যাচ্ছে যে এই লড়াই কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করেছে। অলরেডি Shakibian-দের যে কী পাওয়ার, এইবার Shakibian-রা দেখিয়ে দিয়েছে। অলরেডি জটলা এবং জমায়েত শুরু হয়ে গেছে এবং তারা শান্তিপূর্ণ আন্দোলনই করছে, কিন্তু তারা কিন্তু কোনো রকম অশান্তি তারা করছে না, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছে। তারা এটাই বলছে যে কোনো এক সেকেন্ডও কাট চাই না, আনকাট চাই। সেটা রায়হান রাফি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, সেলিব্রিটিরা বলছে, মিডিয়া বলছে, সাকিবিয়ান বলছে এবং গোটা বাংলাদেশ বলুক। আর সর্বোপরি যেটা যাদের বলা উচিত সেটা হচ্ছে হল মালিকদের। হল মালিকরা এই আন্দোলনে সামিল হোক, সবাই মিলে এসে এই কথাটাই বলুক, কারণ তাদেরই তো ব্যবসা, আলটিমেটলি তাদেরই তো ব্যবসা হবে না যদি বরবাদ না আসে, তো সে কী ব্যবসা দেবে অন্য কোনো ছবি, আর ধারে বারেও ব্যবসা দেবে না শাকিব খানের ছবি যা ব্যবসা দেবে। তাই তারাও কিন্তু এই আন্দোলনে সামিল হোক এবং তারাও কিন্তু এসে একটাই কথা বলুক যে বরবাদ আনকাট চাই, পরিষ্কার কথা ভাই। এবার কিন্তু মানে নাবালক থেকে সাবালক হওয়ার সময় এসছে, আর নয় একটা ব্রুটাল সিন বা কোনো কী বলবো ভায়োলেন্স সিন তখনই রাখা হয় যখন সেটা দরকার প্রয়োজন মনে হয়। এই সিনেমার ভিতরে এটা প্রয়োজন, এই সিনেমাটার জনারটাই হচ্ছে ভায়োলেন্স, অ্যাকশন, রোম্যান্স, ড্রামা। তো এই জনারের ভিতরে ফেলে তুমি একটা ছবিকে কাটতে পারো না এবং কোনো ছবিকেই তুমি এভাবে কাটতে পারো না। তুমি সেন্সার সার্টিফিকেটে গ্রেডেশন দিতে পারো, সেই গ্রেডেশনের জন্য আবেদনও করা হয়েছিল। এখানে মেহেদী হাসান হৃদয় তিনি নিজেই বলেছেন উনি চেয়েছিলেন এ সার্টিফাইড হোক, উনি চেয়েছিলেন, তারপরেও তাকে কোনো গ্রেডেশন না দিয়ে পুরোপুরি কেটে ফেলার কথা বলা হয়েছে। মানে বুঝতেই পারছো কত বড় ষড়যন্ত্র করা হচ্ছে ছবিটার সাথে। সবাই কিন্তু রাস্তায় নেমে পড়েছে অলরেডি এবং এই মানে দিনের শেষে এটার লড়াইটার যেন আসল উদ্দেশ্য একটাই যে বরবাদ আনকাট সার্টিফিকেট পাক, এটাই যেন হয় এবং পায় যেন সত্যি সত্যি বরবাদ আনকাট সার্টিফিকেট। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশানে। লড়াই করো কিন্তু শান্তিপূর্ণভাবে, বারবারই এই কথাটা বলছি, লড়াই করো, একদম কড়া ভাষায় লড়াই করো, কিন্তু যুক্তিযুক্তভাবে লড়াই করো এবং শান্তিপূর্ণভাবে লড়াই করো, যাতে শাকিব খানের নাম কোনোভাবেই না খারাপ হয় এবং যাতে বরবাদ সুষ্ঠুভাবে রিলিজ হতে পারে এবং আনকাট রিলিজ হতে পারে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।